আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছো। রাইট ফর্ম অফ the ভার্বের আজকে মেবি 4 নম্বর ক্লাস। তো এই 4 নম্বর ক্লাস কিন্তু খুব ডিফিকাল্ট, মানে হচ্ছে এখানে অনেক রুলস থাকবে যেগুলো হচ্ছে আমাদের যেগুলো হচ্ছে আসলে রাইট ফর্ম ভার্বে কিন্তু তেমন একটা আসে না, বাট ইউনিক টাইপসের। যদি জটিল তোমার রাইট ফর্ম ভার্ব যদি জটিল করতে চায় বা বেশি কমপ্লেক্স করতে চায়, তাহলে কিন্তু যেভাবে করা হবে ওই ফর্মুলাগুলো আজকে আমরা এখানে আলোচনা করব, ঠিক আছে? তো একটা কথা হচ্ছে, এটা কিন্তু অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো তো তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানে কারণ হচ্ছে মূলত ক্লাসটা হচ্ছে ওদের জন্য। এসএসসিতে আমার মনে হয় না এভাবে হার্ড করে থাকে, বা HSC-তে মনে হয় না এভাবে কোনো সময় মানে হার্ড করবে, কিন্তু অ্যাডমিশন ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যখন তোমরা Admission Test দিবা তখন কিন্তু এই টাইপের কোয়েশ্চেনের সম্মুখীন তোমরা হবা। তো তবুও যারা নাকি এখনও SSC আছো, HSC আছো, তোমরা কিন্তু শিখে রাখতে পারো, হ্যাঁ, কারণ এটা হচ্ছে তোমরা যখন বিভিন্ন স্কুল পর্যায় থেকে কলেজ, ভালো কলেজ পর্যায়ে যাবে, তখন কিন্তু ভর্তি পরীক্ষার মাধ্যমে হয়ে থাকে, বা অ্যাটলিস্ট এটা কিন্তু চাকরি পরীক্ষা থেকে শুরু করে সব পরীক্ষায় কিন্তু এখান থেকে কোয়েশ্চেন এসে থাকে। মানে এই টাইপের ম্যাথগুলো, সরি ম্যাথ বলতেছে, এই টাইপের ফর্মুলা কিন্তু আমরা আজকে আলোচনা করব। তো এখানে একটি ফেসবুক গ্রুপ আছে, তোমরা চাইলে অ্যাড হয়ে যেতে পারো, যে লার্ন উইথ হোসেন ভাই। তো আসলে মানে এটা হচ্ছে একটা গ্রুপ আর কি। তো এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, বিভিন্ন পোস্ট করা হয়, বিভিন্ন ওয়েবসাইট থেকে ধরো যে অ্যাডমিশনের বিভিন্ন সার্কুলার, তারপর হচ্ছে কোয়েশ্চেন, অনেক কিছু এখানে পোস্ট করা হয়। তো এখানে মেসেঞ্জার গ্রুপও আছে অলরেডি এটার, যাতে ডিসকাশন করতে পারে বিভিন্ন প্রবলেম নিয়ে। তো শুরু করি, আর কথা না বাড়াই। তো এখানে প্রথমে লিখেছি যে এভরি, ইচ, ওয়ান অফ থাকলে প্রদত্ত ভার্ব কী হবে? সিঙ্গুলার হবে। আমরা কিন্তু Subject-Verb Agreement একটা কথা আছে, মূলত ওই টপিকটি কিন্তু এখানে কিছু কিছু আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, ওখান থেকে কিছু কিছু জিনিস এখানে আলোচনা করা হয়েছে। তো এখানে যে প্রথমে দিলাম যে এভরি, ইচ, ওয়ান অফ থাকলে যে সিঙ্গুলার হবে কি ভার্ব সিঙ্গুলার হবে। তো দেখো এখানে কোয়েশ্চেন দিয়েছি যে one of the boys absent yesterday. আচ্ছা, ইয়েস্টারডে মানে কি গতকাল না? তো এখানে one of the boys, boys মানে হচ্ছে অনেকগুলো, অনেকগুলো বালক, তার মধ্যে কয়জন? একজন, ঠিক আছে। তো এখানে কি হি অর she যেগুলো একটা বসাবা, মানে হচ্ছে যে ছেলে হবে। তো যেহেতু এখানে অতীত বলা হয়েছে, মানে হচ্ছে অতীতের, তো পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ হবে এটা। তোমরা চাইলে কিন্তু তো ওয়ার দিতে পারতা, ওয়ার কেন হবে না? কারণ এখানে হচ্ছে ওয়ান অফ the boys মানে অনেকগুলো বালকের মধ্যে একজন, তো একজনটা কী হবে? অবশ্যই সিঙ্গুলার, হ্যাঁ। এরপর দেখো এভরিবডি, এভরি ওয়ান, তো এখানে যে কোনো একটা থাক। এরপর যদি এখানে থাকে ওয়ান্ট, তারপর হচ্ছে পিস, তো এখানে কী হবে? এভরিবডি হচ্ছে মানে এভরি ওয়ান, তো এখানে যাই থাক এটা কিন্তু তোমার ঘুরে থার্ড পার্সন সিঙ্গুলার, যেমন আমরা এস বাই এস যুক্ত করে এখানে আমরা কী করবো? এস বাই এস যুক্ত করবো।
যেমন ধরো everybody loves flower, everybody hates হচ্ছে ডিসঅনেস্ট ম্যান, ডিসঅনেস্ট ম্যান। তো কথা হচ্ছে এভরিবডি এভরি ওয়ান যে ভার্ব থাক না কেন সেই ভার্বটা হচ্ছে সিঙ্গুলার। এরপর দেখো কন্ডিশনাল, কন্ডিশন কিন্তু যে একটা সেন্টেন্সের মধ্যে যখন নাকি if were had থাকবে, তো সেই ক্ষেত্রে আমি কন্ডিশনাল বলতে পারবো। এমনি কিন্তু এই কন্ডিশনাল নিয়ে আলাদা একটা পার্টও আছে, এটা কিন্তু তোমার চার ধরনের হয়ে থাকে: zero conditional, first conditional, second conditional and third conditional. তো জিরো কন্ডিশনাল নিয়ে কিন্তু তেমন একটা আলোচনা করা হয় না। তো আমরা এখানে জাস্ট যত লাগবে তত আলোচনা করবো। দেখো যে if were had দিয়ে যখন শুরু হবে তখন কিন্তু ইফ থাকলে will, sorry if were had দিয়ে যখন শুরু হবে, যখন নাকি প্রেজেন্ট থাকবে, প্রেজেন্ট হলে আমরা will use করবো, যখন নাকি পাস্ট হবে তখন নাকি আমরা কী করবো, উড ইউজ করবো। তবে যেহেতু এই দুটো মডাল ভার্ব, এরপর কী হবে, ভার্বের বেস ফর্ম হবে। এরপর দেখো এখানে যে হ্যাড আছে, তো এখানে হ্যাড দিয়ে কিন্তু হ্যাডের পর V3 হয়, যখন এই হ্যাডের পর V3 আসবে তখন কিন্তু আমরা উড have use করতে হবে, আর হ্যাভের পর V3 হয় তাহলে এটা আমরা কী বসাবো, উড have plus V3। তোমরা যদি না বুঝে থাকো আবার দেখো, if were had দিয়ে শুরু হবে সেন্টেন্স, তো তখন নাকি ভার্বটা যখন প্রেজেন্টে থাকবে তখন হবে উইল, যখন নাকি পাস্টে থাকবে তখন হবে উড, যখন নাকি তোমার থাকবে হচ্ছে তোমার পাস্ট পার্টিসিপল তখন হবে উড have plus V3। তো আরেকটা কথা হচ্ছে যে বাক্যের মাঝখানে যখন লেস্ট থাকবে, LEST, least মাঝখানে থাকবে, শুরুতেও না লাস্টেও না, একদম মাঝখানে, তখন কিন্তু আমরা একটা শুড নিচ থেকে আনতে হবে। আর এটা যেহেতু একটা মোডাল ভার্ব, এরপর অবশ্যই আমরা কি বসাবো, বেস ফর্ম বসাবো, মানে should plus modal verb, তোমার বেস ফর্ম। তো লেস্ট দিয়ে কিন্তু তোমার কমপ্লিট সেন্টেন্সে অলরেডি আছে, তো এটা কিন্তু মিনিংটা হচ্ছে মানে না করলে কি হয়েছে, মানে বিষয়টা হচ্ছে এমনটাই, না করলে কি হয়, তো না করলে কি হয়, মানে ওটার উপর ভিত্তি করে কিন্তু মূলত এটা তোমার রাইট ফর্ম ভার্বটা করা হয়েছে। এটা কিন্তু তোমার কমপ্লিটিংয়ে যখন সেন্টেন্স করবা তখন কিন্তু আরও ভালো করে ক্লিয়ার হবে, এখানে ক্লিয়ার করে দিবে, ঠিক আছে? যখন আমরা প্র্যাকটিস করবো তখন ক্লিয়ার করে দিব। আসো প্র্যাকটিস করি। If he works hard he prosper in life. আচ্ছা এখানে কি আছে, V1 না? বলছিলাম কি এখানে V1 থাকলে এখানে উইল হবে, তো এখানে উইল হবে, উইল বসালাম। এবার ব্র্যাকেটে যেটা আছে সেটা বেস ফর্ম বসাবো, প্রসপার, will prosper. এরপর দেখো এখানে কি আছে, if you run in the rain you fell sick, run দিয়েছে এখানে, তবে V1, তো এখানে কি হবে উইল, এই যে এটা চেঞ্জ করবো will fall, you fall sick মানে অসুস্থ পড়বা। If he কেম, এই যে V2 আছে, তো এখানে কি হবে উইল হবে, এখানে কি হবে উড হবে, উড যেটা আছে সেটা বেস ফর্ম, will help, ঠিক আছে? লেখা কি বোঝা যাচ্ছে? কালার পেন ইউজ করতেছি তো এটা মেবি ঠিকঠাক ক্লিয়ার যাচ্ছে না, ওইটা আমি পেন আরেকটা নিই।
হ্যাঁ, কলম একটা নিয়েছি, দেখো এই যে এটা তো ধরে না বোধহয়, হ্যাঁ ধরতেছে। এটা V2 হলে এটা কী হবে? Would have, sorry would help. এরপর এখানে কি আছে? If I had much money I buy a car. তোমরা এটা ম্যাক্সিমাম 99% স্টুডেন্ট ভুল করবে। এটা যে হ্যাড আছে তোমরা এখানে উড have বসাবো, তাই তো? এখানে কিন্তু উড have হবে না, যে এখানে V3 না, তো এখানে কী হবে অ্যান্সার? এটা হবে উড। এরপর হচ্ছে তোমার এখানে যেহেতু বাই আছে, BUY by, কারণ এটা V2 হিসেবে কাউন্ট করা হয়েছে, এখানে হ্যাড প্লাস V3 নাই, কিন্তু V3 হচ্ছে এই যে এখানে আছে V3, তো হ্যাড প্লাস V3 তোমরা এই যে এখানে তোমরা উড have use করতে পারবা। উড have, হ্যাভের পর V3 হয়, তো এখানে কল আছে, তো এটা V3 form হচ্ছে কল্ড, উড have called. এরপর দেখো এখানে কি আছে? If she had work, আবার এখানে V3 আছে, তো এখানে তোমরা চাইলে আবার কি ইউজ করতে পারবা? উড have use করতে পারবা। তো উড have বসালাম। এরপর এটা V3 form হচ্ছে, V3 যেটা আছে এটা সাকসিডেড হবে মেবি, একটু দেখিও। Had I been a rich I help the poor. Had I been, এখানে হ্যাড আছে, এখানে V3 আছে, তো আবার ঠিক সেম ওই যে উড have বসে দিবা। আমি সংক্ষেপে লিখতেছি উড have, কারণ এখানে জায়গা নাই, উড have. তারপর হচ্ছে V3 হচ্ছে ফর্ম, এই যে হেল্প আছে এটা কী হবে? হেল্পড, উড have help, কারণ এখানে হ্যাড প্লাস V3 আছে সেজন্য। If I were a bird, were আছে V2, তো এখানে কী হবে? উড হবে। এবার এখানে যেটা আছে সেটার base form would fly. If I were bird, যদি আমি পাখি হতাম, I would fly, আমি উড়তাম। If I were you, যদি আমি তোমার জায়গায় থাকতাম, I not do this. আচ্ছা এখানে V2 আছে, তো এখানে কী হবে? I not do, do আছে না এখানে, তো এটা উড হবে, উডেন্ট do, wouldn't do, মানে হচ্ছে if I were you I would not do this. এখানে কি আছে? If I were a king, আবার V2 আছে, I help the poor, যদি আমি রাজা হতাম আমি গরিবদের সাহায্য করতাম। এখানে V2 আছে, তো এখানে কি উল হবে নাকি উড হবে বলো তো? এখানে উড হবে, উড। এরপর হচ্ছে এখানে বেস ফর্ম হেল্পের হবে, বেস ফর্ম হচ্ছে হেল্পে থাকবে। এরপর দেখো মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকটা নিয়ে আমি এখানে আলোচনা করা হয়েছে, যে লেস থাকলে কী হবে। দেখো if sorry he read more lest he fail in the exam. তো বিষয়টা হচ্ছে বাংলা মিনিংটা হচ্ছে এমনটাই, সে অনেক পড়ে, তো লেস্ট মানে হচ্ছে না পড়লে কি হবে, ফেল করবে, he fail in the exam. Completing সেন্টেন্সে আমরা এটা নিয়ে খুব এনজয় করবো। আপাতত আমরা যদ্দূর লাগবে তদ্দূর এখানে আলোচনা করবো। দেখো লেস থাকলে বলেছিলাম এখানে শুড একটা নিচ থেকে আনতে হবে, তো শুড বসাই দিলাম, একটা মডেল ভার্ব, এরপর বেস ফর্ম হবে, তো ফেলে বেস ফর্ম হচ্ছে ফেলে থাকবে, should fail. আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তো নেক্সট আমি দেখি অন্য কোনো রুলস নিয়ে আলোচনা করতে পারি কিনা। ক্লাসটা একটু লং হবে, তোমরা খুব ধৈর্য সহকারে করবা, কারণ এটা রাইট ফর্ম ভাবতে আমি চাচ্ছি না এত লং, মানে বেশ কয়েকটা পর্ব নিয়ে শেষ করে দিই। আমি সর্বোচ্চ 5টা ক্লাস নিব, অলরেডি 3টে হয়ে গিয়েছে, এটার পর সর্বোচ্চ একটা, মানে হচ্ছে 5টার মধ্যে আমি ট্রাই করবো সম্পূর্ণ শেষ করে দেওয়ার।
তো দেখো এখানে কি আছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এর ক্ষেত্রে কি হয়, এই যে এটা হচ্ছে টেন্সের ক্ষেত্রে। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, পারফেক্ট থাকবে, কন্টিনিউয়াস থাকবে, তখন আমরা জানি এখানে সিন্স ইউজ হয়, সিন্স ফর এগুলো ইউজ হয়ে থাকে। তো এখানে পারফেক্ট আর কন্টিনিউয়াস মানে হচ্ছে আইএনজি করবো, আর পারফেক্ট মানে হচ্ছে হ্যাভ ভার্ব একটা আনতে হবে। তো এখানে স্লিপকে আমরা যদি চেঞ্জ করি তাহলে এটা কি হবে, যে have been sleeping, have been sleeping, এটা হচ্ছে অ্যান্সার। কারণ এখানে ফর দিয়েছে, ফর 3 আওয়ার্স, মানে সে সকাল থেকে 3 ঘন্টা যাবত, সরি 3 ঘন্টা যাবত সে ঘুমাচ্ছে, have been sleeping since. আরেকটা কথা হচ্ছে ফর কখন হয়, সিন্স কখন হয়। ফর তখনই হবে যখন একটা সংখ্যা হিসেবে বা একটা ডিউরেশন যখন কম হবে তখন, মানে সময়ের ডিউরেশন যখন কম হবে তখন হবে ফর, যে কোনো সংখ্যা হইতে পারে। তারপরে তোমার কিন্তু মানে সাল হবে না, যেমন ধরুন 2000 সাল, 2020 সাল লিখেছি, তো 2020 সালের ক্ষেত্রে কিন্তু ফর হবে না, এটা কিন্তু একটা সংখ্যা, বাট এটার ক্ষেত্রে কিন্তু সিন্স হবে, ঠিক আছে। তো it rain since morning, তো মর্নিং সিন্স কোথায় হবে, যখন নাকি কোনো একটা মানে সংখ্যা ছাড়া যে কোনো একটা কিছু হইতে পারে, ঋতু, তারপর হচ্ছে সকাল বিকাল দুপুর, তারপর হচ্ছে গতকাল আজকাল, মানে যে কোনো একটা কিছু হইতে পারে, কিন্তু সংখ্যা ছাড়া, সংখ্যা একটা হবে তা হচ্ছে সাল। It rain since morning, তো এটা কী হবে, তোমার সকাল থেকে বৃষ্টি পড়ছে, তো সিন্স দিয়েছে যেহেতু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে, তো এটা ইট আছে, তো এটা কি হ্যাভ হবে নাকি হ্যাজ হবে, হ্যাজ হবে, কারণ এটা থার্ড পার্সন সিঙ্গুলার, এস বাই যুক্ত করে কিন্তু আমরা করবো, এখানে হ্যাভ হবে না হ্যাজ হবে। তো ফাইনাল অ্যান্সার দাঁড়ালো কি হ্যাজ বিন, রেইন আছে, তো এটার আইএনজি করলে কি হবে রেনিং, তো হ্যাজ বিন রেনিং, ঠিক আছে। এখন দেখো এখানে কি আছে, the price of the rice be costly, তো the price of the of rice, তো এখানে কিন্তু তোমার দা নাই, মানে ধরতে গেলে এটা কিন্তু একটা তোমার V1, sorry এটা সিঙ্গুলার ফর্ম বোঝাচ্ছে, তো সিঙ্গুলার ক্ষেত্রে সিঙ্গুলার ভার্বই হয়, তো এটা কী হবে ইস হবে। আমি লিখে রেখেছি যাতে মানে আমি মিস্টেক না করি মতো। The leaves of the tree, আচ্ছা the leaves plural আছে এখানে, তো এখানে কিন্তু সিঙ্গুলার সে জায়গায় সিঙ্গুলার হয়েছে, তো এখানে প্লুরাল, তো এখানে অবশ্যই অবশ্যই কী হবে প্লুরাল হবে অফ the tree, তো এখানে কি দিয়েছি আর দিয়েছি। এটা কিন্তু তোমার অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য, HSC এবং SSC যারা আছে তাদের জন্য না। এবার দেখো 50 মাইলস, মাইলস আছে, এটা কি আর হবে নাকি ওয়ার হবে, লং ওয়ে। তো 50 মাইলস এটা কিন্তু তোমার যদিও বা এটা প্লুরাল কিন্তু এটা সিঙ্গুলারই হবে, এটা হবে ইজ। তো 50 miles is a long way. আরও বেশ কয়েকটা আছে, যেমন ধরো ম্যাথমেটিক্স, নিউজ, দেখতে কিন্তু প্লুরাল কিন্তু ভার্বের ক্ষেত্রে ইউজ করবো আমরা সিঙ্গুলার। তো নেক্সট আমরা এটা নিয়ে আলোচনা করবো, আপাতত থাক স্কিপ। অ্যান্ড দ্বারা যুক্ত সিঙ্গুলার নাউনগুলোর পূর্বে ইচ, এভরি, বা নো থাকলে পরবর্তী ভার্ব সিঙ্গুলার হয়। কি হবে? সিঙ্গুলার হবে। তাদের পরে ব্যবহৃত ভার্ব সিঙ্গুলার হবে। যেমন ধরো এখানে কি আছে? ইচ বয় মানে হচ্ছে প্রত্যেক ছেলে, অ্যান্ড ইচ গার্ল প্রত্যেক মেয়ে, টু have a pen. তো টু have, আচ্ছা each girl third person singular, have না হয়ে কী হবে তাহলে? হ্যাজ হবে, মানে সিঙ্গুলার, যে ইচ মানে প্রত্যেক, কিন্তু এখানে একজনের কথা বলা হয়েছে সেজন্য এখানে সিঙ্গুলার ফর্ম, ভার্বের সিঙ্গুলার ফর্ম ইউজ করা হয়েছে। Every boy, every girl and every child, এরপর দিয়েছে ওয়েলকামড। তো এখানে কি হবে? ওয়েলকামড, এখানে তোমার welcome যেহেতু একটা তোমার এখানে তোমার V3-এর মতো ইউজ করা হয়েছে, তো এখানে অ্যান্সার হবে ওয়াস। তো ওয়াস ওয়েলকামড, মানে এখানে কিন্তু ইস দিলে কিন্তু তোমার মিস্টেক হবে। তো দেখো নেক্সট কোয়েশ্চেনে কি আছে? No teacher and no student help the or the, এটা কি লিখেছি? পুর, পুর গরিব, পুর বয়। তো এখানে কি আছে যে নো টিচার নো আদার, এই যে এখানে বলেছিলাম যে নো থাকলে কি হবে, এই যে এখানে নো থাকলে কিন্তু তোমার থার্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে মানে তোমার সিঙ্গুলার ভার্বে হবে, তো এটা হ্যাজ হবে। টু হ্যাভের জায়গায় কী হবে? হেল্প হবে। তো দেখো এখানে কি আছে? With, together with, together with, as well as, along with, in order to, মানে হচ্ছে with, together with, as well as, along with, in order to, accompanied by, এগুলো যখন কোনো মানে নাউন বা প্রোনাউন যুক্ত হলে তার পরবর্তী ভার্ব কিন্তু সাবজেক্ট অনুযায়ী হবে, মানে সাবজেক্ট যা হবে তা। তো এখানে লিলি অ্যাজ ওয়েল এজ, তো এখানে সাবজেক্ট কি আছে? প্রথম সাবজেক্ট বলা হয়েছে, তো এই প্রথম সাবজেক্ট হচ্ছে লিলি, তো থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে টু হ্যাভটা কী হবে? হ্যাজ হবে। আর এখানে mister Azad accompanied by, accompanied আছে, অ্যাকম্পাইন্ড বাই আছে, তো প্রথম সাবজেক্ট অনুসারে ভার্ব থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে এটা কী হবে? তোমার টু have আছে, তো এটা ঘুরে ফিরে হ্যাজই হবে। তো দেখো আইদার অর নাইদার নর, এটা নিয়ে কিন্তু তিনটে পয়েন্ট আছে, 1 2 3, তিনটে পয়েন্ট কিন্তু তিনভাবে আমরা অ্যান্সার করতে পারি। কিন্তু প্রথম তো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা নিয়ে পরীক্ষা বেশি দেয়। দুই বা ততোধিক সিঙ্গুলার সাবজেক্ট থাকলে ভার্ব কী হয়? সিঙ্গুলার হয়। আমি ডিরেক্টলি তোমাকে কোয়েশ্চেন সলভ করে দিচ্ছি, তাহলে আরও ইজি হবে। Either he or she, sorry either or his father, sorry brother, either he or his brother, এখানে কি একাধিক তোমার কি আছে সাবজেক্ট আছে না, তো এটা তোমার অ্যান্সার কী হবে? ইজ হবে, is guilty, মানে হচ্ছে ভার্বের সিঙ্গুলার। এবার এখানে কি আছে? ভিন্ন নাম্বার এ সাবজেক্ট হলে প্লুরাল সাবজেক্টটির ভার্বের আগে বসে এবং ভার্বটি কি হয়? প্লুরাল হয়। ভিন্ন নাম্বার ও সাবজেক্ট মানে হচ্ছে দেখো neither he nor his friends, তো এখানে নাম্বারে কিন্তু ভিন্ন আর সাবজেক্টও তোমার প্রায় ভিন্ন টাইপসের, তো সেই জন্য এটা কিন্তু সাবজেক্ট ভিন্ন, তবে এটা কিন্তু নাম্বার ভিন্ন সেজন্য আর কিছু না। আর এখানে প্লুরাল সাবজেক্ট বোঝানো হয়েছে, দেখো এস, এখানে এস ছিল না, কিন্তু এখানে কি আছে? এস আছে, তো সেক্ষেত্রে ভার্বটা কী হবে? প্লুরাল হবে। তো এটা প্লুরাল ফর্ম কী হবে? Obviously have.
তো দেখো এরপর কি আছে, সাবজেক্ট যদি ভিন্ন পার্সন হয় তবে ভার্বটি শেষ সাবজেক্ট অনুযায়ী হয়। দেখো এটা ও এটা তো কোনো কিছু দিই নাই, তো না জেনে রাখো ঠিক এটা প্রথমটার মতন, এই যে এটা যেহেতু আমরা তোমার না এটার মতন যে এটা পরবর্তী যে এখানে হি দিয়ে কিন্তু আমরা এটা করি নাই, এর পরবর্তী যে সাবজেক্ট আছে ওটা নিয়ে করেছি, ঠিক সেম আমরা এটা শেষের সাবজেক্ট দিয়ে কিন্তু করব। তো দেখো এরপর কি আছে যে কালেকটিভ নাউনগুলো সাধারণত সিঙ্গুলার এবং এদের পরে ভার্ব সিঙ্গুলার হয়। এখন আমরা যা শিখবো সবগুলো সিঙ্গুলার কোথায় কোথায় হবে ওটা নিয়ে। তো কি বলেছে কালেকটিভ নাউন কোনগুলো, যেমন ধরো দা জুরি, তো এগুলোর ক্ষেত্রে কিন্তু তোমার কি হয় নিজেরা সিঙ্গুলার, তো ভার্বে সিঙ্গুলার হবে। তো এখানে বি আছে, তো এখানে কি ওয়াস হবে। তো এটা কিন্তু আমরা তোমরা যারা মুখস্থ করে ফেলতে পারো, কারণ এটা পরীক্ষায় ম্যাক্সিমাম দিয়ে থাকে, অনেকে আবার ইস দিয়ে ভুল করে ফেলবা, এটা ওয়াস হবে। The family to have been living here for 2 hours, এই যে লিভিং ফর টু, এটা কিন্তু একটা তোমার কোন তোমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মতনই ধরা যাচ্ছে। তো 4 ইয়ার্স, তো এটা অবশ্যই কী হবে হ্যাজ বিন, এখানে বিন আছে না, সরি have আছে না, তো এখানে কী হবে হ্যাজ হবে। আর এখানে আমি বিন দিয়েছি, আচ্ছা বিনটা অলরেডি এখানে ছিল, তাহলে এটা কাটা, তো এটা কী হবে হ্যাজ হবে, তো হ্যাজ বিন লিভিং। এবার দেখো দেখতে সিঙ্গুলার কিন্তু প্লুরাল, ভার্ব তাহলে কী হবে প্লুরাল হবে। দেখতে কিন্তু সিঙ্গুলার মতন, cattle, poultry, people, folk, gentry, vermin, clergy, nobility, এই যেগুলো কিন্তু অ্যাডমিশনটা আমি বেশি বেশি দিয়ে থাকে। তো এগুলোর পরে কিন্তু ভার্ব যে প্লুরাল আসুক তোমার, মানে সিঙ্গুলার থাকুক কিন্তু ভার্বটা হবে প্লুরাল। তো দেখো এখানে আমি একটা প্র্যাকটিস দিয়েছি যে ক্লিয়ারজি, তো the clergy বলেছিলাম এটা হচ্ছে তোমার কি দেখতে সিঙ্গুলার কিন্তু প্লুরাল ভার্ব, দেখতে সিঙ্গুলার কিন্তু প্লুরাল ভার্ব হবে কি প্লুরাল। তো এখানে কি হবে বিটা কি হবে আর হবে, আর সরি আর কি ভুল লিখছি নাকি, না ঠিক আছে। তো the clergy are happy. এবার দেখো কি দিয়েছি, দেখতে প্লুরাল কিন্তু সিঙ্গুলার, তো সিঙ্গুলারের সাবজেক্ট কিন্তু ভার্ব সিঙ্গুলার হবে, যদি এটা প্লুরাল সাবজেক্ট তো প্লুরাল ভার্ব, তো সিঙ্গুলার সাবজেক্ট সিঙ্গুলার ভার্ব। তো ম্যাথমেটিক্স দেখতে কিন্তু প্লুরাল, মানে এস যুক্ত আছে সেজন্য। News, physics, gallows, politics, small pox, মানে মনে হচ্ছে যে এগুলো প্লুরাল প্লুরাল কিন্তু এগুলো কিন্তু সিঙ্গুলার, তার ভার্বে কি হবে সিঙ্গুলার হবে। যেমন ধরো এখানে কি দিয়েছি the news, তো এটা নিউজ আছে, এটা কি আর হবে নাকি ইস হবে, ইস হবে। এরপর দেখো দেখতে প্লুরাল, তার ভার্বে কি হবে প্লুরাল হবে, মানে এটা নিয়ে কোনো টেনশন নাই। যেমন সিজার্স মানে কাঁচি, সিজার্স মানে হচ্ছে কি কাঁচি, যে আমার পাশে কাঁচি আছে দেখবা, এই যে এটা হচ্ছে কাঁচি। তো প্র্যাকটিক্যাল বোঝায়, তো কাঁচি এটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল? দেখো এটা কিন্তু সিঙ্গুলার না, অনেকে তুমি সিঙ্গুলার হিসেবে ধরে নিবা, এটা কিন্তু প্লুরাল, কারণ এটা হচ্ছে তুমি এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, দুইটা পার্ট আছে এখানে। তো এটা কখনো সিঙ্গুলার হওয়ার সুযোগ নাই, এটা প্লুরাল হবে। তো প্লুরাল যেহেতু সাবজেক্ট, তো ভার্বে কী হবে? প্লুরাল হবে। তো সিজার মানে হচ্ছে কাঁচি, কাঁচির ক্ষেত্রে এটা হবে। উইক্স, ট্যাঙ্কস, তারপর হচ্ছে এজেটস, আর্মস, মিজলস, মামস একটা রোগের নাম, তারপর হচ্ছে উডস, তারপর হচ্ছে শর্টস, তারপর হচ্ছে ট্রাউজার্স, ওইটা ট্রাউজার, প্যান্ট। এটা যদি আমি প্যান্ট হিসাব করি তো প্যান্ট কিন্তু এভাবে থাকে, ধরো এটা একটা পা, এটা একটা পা, হ্যাঁ, তো এটা মানে এখানে তুমি জুতো পরবো আর কি। তো ট্রাউজারে কিন্তু দুইটা তোমার ইয়ে থাকে, দুইটা পার মাধ্যমে কিন্তু যুক্ত থাকে, সেজন্য এটা কী হবে? প্লুরাল হবে সাবজেক্টটা। তো ভার্বে কী হবে? প্লুরাল হবে। এই যে প্যান্টস, তারপর হচ্ছে জার্স, গ্লাস, এই যে চশমা, চশমা আমার তো, আমি তো চশমা ইউজ করি না, চশমা তো পাশে নাই। তো চশমা কিন্তু তোমার, আচ্ছা আমি আঁকতে তো পারি, হ্যাঁ, এই যে এটা হচ্ছে চশমা, এই যে এখানে একটা গ্লাস, এখানে একটা গ্লাস, দুইটা গ্লাস না, তাহলে এটা কী হবে? সাবজেক্ট যদি প্লুরাল হচ্ছে তো ভার্বে কী হবে? প্লুরাল হবে। তো গ্লাসের ক্ষেত্রে কিন্তু কী হবে? অবশ্যই এটা তোমার প্লুরাল হবে। তো এবার পিলার্স, বিলোস। তো দেখো এখানে আমি প্র্যাকটিস একটা দিয়েছি, the scissors, এই যে এখানে কি আছে? সিজার্স, তো এটা কিন্তু তোমার প্লুরাল, তাহলে এখানে কি হবে অ্যান্সার? আর হবে, আর ব্লান্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি বোঝাতে চেয়েছি। এরপর দেখো কি লিখেছে যে নির্দিষ্ট সংখ্যাবাচক বিশেষণ, যেমন ধরো এখানে ব্রেস, গ্রোস, ডজেন, ডজনটা বেশি আসে, পেয়ার মানে হচ্ছে জোড়া, হান্ড্রেড শতক, থাউজেন্ড হাজার, স্কোর, তারপর হচ্ছে তোমার ফেতন, হেড, এই যে এগুলো কিন্তু ভার্বে কী হবে? সিঙ্গুলার হবে। এখানে আমরা যা যা শিখবে যে প্রথম কয়েকটি কিন্তু সবগুলো সিঙ্গুলার। কোথায় কোথায় হবে দেখো, যখন নাকি তোমার বইয়ের নাম থাকবে, দেশের নাম থাকবে, দেখতে প্লুরাল হলেও কিন্তু কী হবে? সিঙ্গুলারই হবে, ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট সিঙ্গুলার তো ভার্ব সিঙ্গুলার। ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস বেস ফর্ম। এবার জিরান্ট মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি দিয়ে যে সেন্টেন্সে শুরু হয়, মানে gerund. Verbal noun, clause, phrase, phrase আমরা অনেক করেছিলাম না, এই যে with a view to, look forward to, অনেক প্রেস আমরা শিখেছি। প্রেস নিয়ে কিন্তু একটা ক্লাস হবে এইচএসসিদের জন্য, জাস্ট HSC। তো এটার ক্ষেত্রে কিন্তু ভার্বে কী হবে? সিঙ্গুলার ফর্ম হবে। জাস্ট একটা তোমার আরেকটা হচ্ছে ওয়ান অফ the, যে ওয়ান অফ the তোমার হচ্ছে যে একজন, মানে অনেকের মাঝে একজন, তো সাবজেক্ট সিঙ্গুলার তো ভার্ব কী হবে? সিঙ্গুলার হবে। যদি অ্যাডজেক্টিভের পর আগে আগে যদি দা থাকে, অ্যাডজেক্টিভের আগে যদি দা থাকে তাহলে কিন্তু ভার্ব কী হবে? প্লুরাল হবে। এটা একটু মনে রাখতে হবে আলাদাভাবে। তো প্র্যাকটিস করি, এটা লাস্ট, আর বেশি নাই, একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত করতে থাকো। ওয়ান ডজন অফ ব্যানানাস মানে হচ্ছে কলা, বি সাফিসিয়েন্ট। তো ওয়ান ডজন, তো এখানে বলেছিলাম কি যে ডজন, তারপর হচ্ছে পেয়ার, তারপর হচ্ছে hundred, thousand, score, fathom, head, gross, brace. তো যাই থাক, এগুলোর ক্ষেত্রে কিন্তু কী হবে? ভার্বের সিঙ্গুলার ফর্ম হবে। তো কি বি ভার্ব আছে তো ইস হবে। এরপর দেখো এ পেয়ার মানে জোড়া, অফ শুজ মানে এক জোড়া জুতো, তো এখানে কি আছে? এ পেয়ার আছে, তো এটা কি হবে? ইস হবে, এটাও ইস, এটাও ইস। তো হচ্ছে কি গুলিভার্স ট্রাভেলস, এটা কিন্তু একটা বইয়ের নাম। তো এই বইয়ের নামটা কিন্তু এখানে এস যুক্ত আছে, তাই বলে যে এটা প্লুরাল তা কিন্তু না, এটা কিন্তু সিঙ্গুলার হবে। তো এটা কি হবে অ্যান্সার? Is বা ওয়াজ, মানে যেহেতু এটা বর্তমানে কথা হচ্ছে সেজন্য প্রেজেন্টে কথা হচ্ছে যেহেতু ইসি হবে অ্যান্সার। The United states সবার ড্রিমস, হ্যাঁ, আমেরিকা, ইউএস। তো the United States of America, এরপর যেহেতু এখানে প্লুরাল বোঝাচ্ছে না, যদিও দেখতে প্লুরালের মতন, এটা কিন্তু সিঙ্গুলার, তাহলে এখানে অ্যান্সার কী হবে? সিঙ্গুলার ফর্ম হবে is. To work, এই যে ইনফিনিটিভ ওয়ার্ড, টু এর পর বেস ফর্ম, টু ওয়ার্ক মানে হচ্ছে তোমার ইনফিনিটিভ ওয়ার্ড জিরান্ট, বলেছিলাম কি এগুলোর পর কী হবে? ভার্বের সিঙ্গুলার ফর্ম হবে, তাহলে এটা অ্যান্সার কী হবে? ইস হবে। এই যে ওয়ার্কিং জিরান্ট, ভার্বের সাথে আইএনজি দিয়ে শুরু হয়েছে সেন্টেন্সটি, তো জিরান্টের ক্ষেত্রে কী হবে? ভার্বের সিঙ্গুলার ফর্ম। এরপর দেখো the pious মানে হচ্ছে ধার্মিক, তো বি হ্যাপি, তো অ্যাডজেক্টিভ, এই যে ঠিক এটার মতন the plus adjective, মানে অ্যাডজেক্টিভ আগে যখন দা থাকবে তো এখানে ভার্বে কী হবে? প্লুরাল ফর্ম হবে, তো এটা অ্যান্সার কী হবে? প্লুরাল, তো আর হবে, তো the pious are happy. এবার দেখো কি দিয়েছে, it is I, এটা সম্পূর্ণ ইউনিক একটা কোয়েশ্চেন, কমপ্লিটিং সেন্টেন্স এটা দিয়ে থাকে, it is I who, এবার একটা বিভাগ দিয়েছে রেসপন্সিবল অফ this, তো এতে অ্যান্সার কী হবে? আই পরে এম হয় না, তো এটা এম হবে answer. It is I who am responsible of this, মানে আমি সেই যেটার জন্য আমি যেটার জন্য দায়ী, মানে ওটাই আমি। তো এটা কমপ্লিটিং এর জন্য মূলত বেশি ইম্পর্টেন্ট। তো 4 নম্বর ক্লাসের মধ্যে মূলত আমরা এখানে বিভিন্ন ইউনিক এবং বিভিন্ন কমপ্লেক্স যদি কোয়েশ্চেন করা হয়ে থাকে সেই সমস্ত ফর্মুলা, তারপর হচ্ছে অ্যাডমিশনের যেগুলো এসে থাকে ম্যাক্সিমাম মেজরিটি পার্সেন্ট যেগুলো এসে থাকে ওগুলো নিয়ে মূলত আলোচনা করা হয়েছে। তো প্রথম দিকে কিন্তু মানে এই ক্লাসের প্রথম দিকে SSC HSC-র জন্য মানে ঠিক আছে, কিন্তু এর পরবর্তী যেগুলো করা হয়েছে বা হচ্ছে বা মানে অলরেডি হয়েছে বা শেখা হয়েছে এগুলি কিন্তু তোমাদের অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো তাদের জন্য, মানে আমি চাচ্ছি মানে ক্লাসটা এইভাবে সাজানো হয়েছে SSC HSC admission যারা আছে সবার জন্য যাতে কভার হয়ে যায়। আর তুমি অ্যাডমিশন ক্যান্ডিডেট হও, তোমার থেকে কিন্তু ওগুলো মানে প্রিভিয়াস যেগুলো আছে ওগুলো জানতে হবে, সেজন্য কিন্তু তোমরা যদি পরিপূর্ণভাবে রাইট ফর্ম ভার্ব সম্পর্কে আবার জানতে চাও, শিখতে চাও, অধ্যয়ন করতে চাও, তো একদম মানে পর্ব 1 থেকে মানে প্রথম লেকচার 1 থেকে কিন্তু তোমরা করে নিবা। সেক্ষেত্রে তোমাদের মানে অনেক সুবিধা হবে, অনেক তোমাদের অপরচুনিটি হবে রাইট ফর্ম ভার্ব সম্পর্কে ক্লিয়ারনেসটা থাকার। তো এটা নিয়ে সর্বোচ্চ আমি আরেকটা ভিডিও দিব, হচ্ছে সম্পূর্ণ প্র্যাকটিসের এই যে ট্যাগ কোয়েশ্চেন যেভাবে দিয়েছিলাম 10 নম্বর ক্লাসে, তো ওখানে দিয়েছিলাম একদম 9 নম্বর ক্লাসে মেবি সম্পূর্ণ টাইপ নিয়ে একটা ভিডিও দেওয়া হয়েছে 16 মিনিটে। তো 10 নম্বর ক্লাসে শুধু বোর্ড কোয়েশ্চেন দিয়েছিলাম, কারণ HSC কোনো বোর্ড কোয়েশ্চেন নাই, কিন্তু অ্যাডমিশন তো ভাই ট্যাগ কোয়েশ্চেন বলো, যাই বলো, গ্রামাটিক্যাল বলো, দিয়ে দিবে। তো সেক্ষেত্রে শিখলে অসুবিধা কোথায়? তো ঠিক ট্যাগ কোয়েশ্চেনের মতো এটার একটা লাস্ট ক্লাস দিব, 5 নম্বর ক্লাস, মানে পাঁচটা ক্লাসে কিন্তু রাইট ফর্ম ক্লিয়ার হয়ে যাচ্ছে। যদিও বা ক্লাসগুলো একটু লং হচ্ছে, একটু ধৈর্য সহকারে করবো, এটাই আশা রাখছি। তো 5 নম্বর ক্লাসে আমরা ট্রাই করবো সম্পূর্ণ এ থেকে জেড পর্যন্ত যতগুলো ফর্মুলা শিখেছি, তো প্র্যাকটিস করেছি, ওগুলোর উপর ভিত্তি করে দেওয়া হবে। তো ক্লাসটা শীঘ্রই তোমাদের সামনে আসতে চলেছে। তোমরা যদি চাও, আরেকটা কথা হচ্ছে, তোমরা যদি পার্সোনালভাবে কেউ যদি চাও যে ভাইয়া এই টপিক নিয়ে ক্লাস দেন, যে গ্রামারের ধরো হচ্ছে ন্যারেশন থেকে শুরু করে কমপ্লিটিং সেন্টেন্স দিব, তারপর হচ্ছে আরও বেশ কয়েকটা পার্ট আছে না গ্রামারে, অনেকগুলো পার্ট থাকে, তারপর হচ্ছে প্লেস অ্যান্ড ওয়ার্ড, তারপর হচ্ছে আমার ঠিক মনে পড়তেছে না, অনেক তো গ্রামাটিক্যাল ইয়া থাকে। তো তোমরা যদি চাও যে পাংচুয়েশন আছে, তারপরে কানেক্টরস আছে, তো এরপর আরও বেশ কয়েকটা গ্রামাটিক্যাল পয়েন্ট আছে। তো তোমরা যদি চাও যে কোনটা আগে চাও, সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট করবা, সেক্ষেত্রে আমি ওটা দেওয়ার ট্রাই করবো। তো তোমরা সবাই ভালো থেকো, আর ধন্যবাদ শেষ পর্যন্ত ক্লাসে করার জন্য। আল্লাহ হাফিজ।